দক্ষিণ বনশ্রী থেকে।
দেখলাম ওসমান হাদি ভাইয়ের এই কবর এখানে এক পলকে তাকিয়ে আছেন, একটু যদি বলতেন আসলে।
আমরা তো ন্যায়ের পক্ষে কথা বলি, যে ন্যায় নীতিবানের মতো কথা বলে তাকে আমরা, শুধু আমরা না, সবাই পছন্দ করে, সবাই সাপোর্ট করে। সুতরাং ওসমান হাদি তো ভালো একজন ব্যক্তিত্ব, সে ন্যায়ের পক্ষেই কথা বলেছে, হ্যাঁ, অন্যায়ের বিপক্ষে। যেভাবে গণতন্ত্র, যেভাবে সব কিছু ঠিক থাকে, সেইভাবে উনি কথা বলেছেন। সুতরাং ওনার মতো যদি সবাই ওনার মন মানসিকতায় বিশ্বাসী হইতো, তাহলে এই দেশ অনেক এগিয়ে যেত, মানুষের সুখ সমৃদ্ধি অনেক বাড়ত।
তাকে হারিয়ে দেশের কতটা ক্ষতি হলো?
হ্যাঁ,
অপূরণীয় ক্ষতি, অপূরণীয়।
তাকে হারিয়ে দেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সম্ভাবনা ছিল তা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আর আল্লাহ পাকই ভালো জানে, এখন কতটুকু আগাইতে পারে সেটাই দেখার বিষয়।
আমরা।